আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাস ভর্তি যোদ্ধারা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি পরীক্ষা দিয়েছিলে, এখন পর্যন্ত তোমরা যারা সাবজেক্ট পাও নাই, তোমাদের সাবজেক্ট কবে দেবে? দ্বিতীয় মেধা তালিকায় তোমাদের সাবজেক্ট আসার সম্ভাবনা রয়েছে, কিন্তু এই দ্বিতীয় মেধা তালিকা কবে দেবে আজকের এই ভিডিওতে আমরা একটু বিশ্লেষণমূলক আলোচনা করব। কারণ প্রথম মেধা তালিকায় যারা সাবজেক্ট পেয়েছে তাদের ভর্তি শেষ না হওয়া পর্যন্ত তোমাদের দ্বিতীয় মেধা তালিকা দেবে না। সো দ্বিতীয় মেধা তালিকা কবে দেবে, অর্থাৎ প্রথম মেধা তালিকা শেষ হবে কবে, সেই বিষয়টি নিয়ে আমরা একটু কথা বলবো। এবং তোমাদের প্রথম মেধা তালিকায় যারা সাবজেক্ট পেয়েছো এখন পর্যন্ত ভর্তি হও নাই, তোমাদের ভর্তির প্রক্রিয়াগুলো আমি একটু তোমাদেরকে এডিশনাল ইনফরমেশন হিসেবে আমি জানিয়ে দিচ্ছি। দেখো, নোটিশে কিন্তু বলা হয়েছে, তোমরা যারা নোটিশটা দেখেছো যে আঠাশ জুন থেকে পনেরোই জুলাই, পনেরোই জুলাইয়ের মধ্যে তোমাদের কি করতে হবে, ফর্ম পূরণ করতে হবে। এই ফর্মটা কিভাবে পূরণ করবে সেই বিষয়ে আমি প্রিভিয়াস ভিডিওগুলোতে বলেছি, তোমরা ভিডিও শেষে লিঙ্ক পেয়ে যাবে অথবা আই বাটনে ক্লিক করে তোমরা লিঙ্ক ভিডিওটা দেখে আসতে পারো। আচ্ছা, আঠাশ জুন থেকে পনেরোই জুলাই তোমাদের ফর্ম পূরণ করতে হবে, ঠিক আছে? আঠাশ জুন থেকে পনেরোই জুলাই তোমাদের ফর্ম পূরণ করতে হবে। এই পনেরোই জুলাইয়ের পরে কিন্তু তোমরা যদি ফর্ম পূরণ করতে চাও, একজনও ফর্ম পূরণ করতে পারবে না, জাতীয় বিশ্ববিদ্যালয় তোমার সারা জীবনের জন্য তোমার মিস হয়ে যাবে, ঠিক আছে? এরপরে দেখো যে উনত্রিশে জুন থেকে কিন্তু ষোলোই জুলাই পর্যন্ত তোমার টাকা পে করতে হবে। কত টাকা? পাঁচশত পঁয়ষট্টি টাকা পে করতে হবে এই ষোলোই জুলাইয়ের মধ্যে। ষোলোই জুলাইয়ের মধ্যে তোমার এই জাতীয় বিশ্ববিদ্যালয়ে পে করতে হবে পাঁচশত পঁয়ষট্টি টাকা। এটা কিভাবে পে করবে? মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা কলেজে সরাসরি গিয়ে স্যারেরা যেই প্রক্রিয়া তোমাকে বলে দেবে যে এই প্রক্রিয়া তুমি টাকা পে করবে, সেই প্রক্রিয়ায় তোমাকে টাকা পে করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এ হচ্ছে আমাদের প্রথম মেধা তালিকায় এই দুইটা কাজ করতে হয়। তারপরে স্যারদের করতে হয় কিছু কাজ, বা কলেজ কর্তৃপক্ষ কর্তৃক কিছু কাজ করতে হয় জাতীয় বিশ্ববিদ্যালয়, অর্থাৎ গাজীপুর থেকে যেই কলেজগুলোতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম পরিচালনা করা হয় সেই বিশ্ববিদ্যালয়ে কলেজ কর্তৃক তোমার কার্যক্রম কিছু রয়েছে, সেগুলো আঠাশ তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে? সরি, সাতাশ তারিখ পর্যন্ত চলবে। দেখো আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে আঠাশ জুন থেকে এবং চলবে সাতাশ জুলাই পর্যন্ত। আচ্ছা, কিন্তু শিক্ষার্থীদের কাজ হচ্ছে এই ষোলোই জুলাই পর্যন্ত। সে সেই হিসেবে আমরা কিন্তু বলতে পারি যে সতেরোই জুলাই থেকেই তোমাদের দ্বিতীয় কার্যক্রম, দ্বিতীয় মেধা তালিকার ভর্তি কার্যক্রম শুরু হয়ে যেতে পারে।
এটা কেউ এখন পর্যন্ত নির্দিষ্ট করে বলতে পারছে না যে সতেরো জুলাই থেকেই তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে, অর্থাৎ দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করবে। কিন্তু যেহেতু তোমাদের ষোলো তারিখ পর্যন্তই তোমাদের শেষ সময় এই প্রথম মেধা তালিকার, সেই হিসেবে সতেরো তারিখ আমরা আশা করতে পারি যে সতেরো জুলাই তোমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করবে। কিন্তু যদি আরেকটা বিষয় রয়েছে যে স্যারেরা যেই সাতাশ তারিখ পর্যন্ত তাদের কার্যক্রম সম্পন্ন করবে, সেই কার্যক্রমে কার্যক্রম শেষ হওয়া পর্যন্ত যদি জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থাৎ গাজীপুর থেকে যে প্রতিষ্ঠান গাজীপুরে, এখানে তোমাকে মাথায় রাখতে হবে যে সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা কলেজগুলো এবং হেড যেই যেটা যেটাকে বলবো মাথা যেটা, সেটা হচ্ছে গাজীপুরের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যেই ক্যাম্পাস রয়েছে সেইখান থেকে সম্পূর্ণ কিছু পরিচালনা করা হয় সারা বাংলাদেশে। তো এইখানে যদি এরা যদি নির্দেশ দেয় যে সতেরো তারিখ থেকেই তোমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে, তাহলে প্রকাশ করা হবে সতেরো তারিখেই। কিন্তু যদি তারা বলে যে কলেজের যেই কার্যক্রম শেষ হবে সাতাশ তারিখ, সাতাশ তারিখ সাতাশে জুলাই, সেই দিন দিনের জন্য যদি অপেক্ষা করে বা সেই কার্যক্রম শেষ হওয়া পর্যন্ত যদি অপেক্ষা করে, তাহলে তোমাদের আঠাশ জুলাই দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে, ঠিক আছে। তবে ষোলো জুলাই পর্যন্ত তোমাদের শিক্ষার্থীদের কাজ, আর ষোলো জুলাইয়ের পরে কলেজের কাজ, কলেজ কর্তৃক বিশ্ববিদ্যালয়কে সার্ভ করা হবে, ঠিক আছে। তো সেই হিসেবে আমরা মাথায় আমরা আশা রাখতে পারি যে এই সতেরোই জুলাই তোমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। আর যদি বাই চান্স এটা মিস্টেক হয়ে যায়, তাহলে মনে রাখবা যে সাতাশ জুলাই তোমাদের টিচারদের কাজ শেষ হবে, তারপরে তোমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে, বুঝছো? এই যে দুইটা ফেজ, অনেকেই বলে থাকবে যে সতেরো তারিখ বা আঠারো তারিখ তোমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হবে। আমি তোমাদের সমস্যা দুইটা সমস্যাই আমি তোমাদের তোমাদেরকে জানালাম এবং দুইভাবেই তোমাদের দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করা হতে পারে, ঠিক আছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরবর্তী যত আপডেট ইনশাল্লাহ তোমাদের জানানো হবে। আর তোমাদের কিছু কিছু প্রশ্ন রয়েছে যে আমাদের যে কলেজটা এসেছে সেই কলেজটা পছন্দ হচ্ছে না, যে সাবজেক্টটা এসেছে ভাইয়া সেই সাবজেক্টটা পছন্দ হচ্ছে না। তো এইটার জন্য আমি প্রিভিয়াস তোমাদের আগেই সলভ একটা দিয়ে দিয়েছি, সঠিক একটা সমাধান। সেই সমাধানটা তোমরা কয়েকভাবে সমাধানটা করতে পারবে। সেই ভিডিওটা তোমরা ভিডিও শেষে লিঙ্ক পেয়ে যাবে অথবা আমার চ্যানেলে খোঁজ করলেই তুমি পাবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই। আরেকটা বিষয় যে ডিসিইউ অর্থাৎ ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি সাত কলেজ, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছো তারা হয়েছো, তোমরা ডিসিইউতে ভর্তি পরীক্ষা দিয়ে যদি চান্স পাও ঢাকার মধ্যে তুমি আসতে পারবে, ঢাকায় তুমি কি করতে পারবে, পড়াশোনা করতে পারবে। তো ঢাকার মধ্যে যদি তুমি থাকতে চাও, পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও, জাতীয় বিশ্ববিদ্যালয়ে না পড়ে পাবলিকে যদি তুমি পড়তে চাও, অবশ্যই তুমি সাত কলেজে পরীক্ষা দেবে এবং এটা বর্তমান ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তোমরা এখানে ভর্তি পরীক্ষা দেবে। আর এইখানে ভর্তি পরীক্ষা দিতে গেলে তোমার ইংলিশে যদি তোমার দুর্বলতা থাকে, যদি থাকে, যদি না থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ তোমরা সাধারণ কিছু গাইডলাইন আমার থেকে পেলেই সেটা তুমি সলভ করতে পারবে। আর যদি কোনো দুর্বলতা থাকে, সমস্যা থাকে, অবশ্যই তুমি এই নাম্বারে বিকাশ, রকেট, নগদ দুশো টাকা পে করে এই নাম্বারেই অথবা ফেসবুক পেজে ফারুক ইংলিশ একাডেমি অথবা ফারুক একাডেমি ফেসবুক পেজ, তোমরা জানো যে আমি পেজের নাম চেঞ্জ করে ফেলেছি অলরেডি, চ্যানেল এবং তোমার পেজের নাম, তোমরা অবশ্যই এই ফেসবুক পেজে এবং এই নাম্বারে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ তোমাদের পেইড ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। তো নেক্সটে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।